তাহলে সম্মানিত উপস্থিতি, আমরা যে বিষয়টা বুঝতে পারলাম সেটা হচ্ছে অধিকাংশ ওলামা ইকরামের মত হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের পরে দলবদ্ধ মোনাজাত করা বেদাত এবং নিকৃষ্টতম বেদাত। এই জন্য আমরা চেষ্টা করব এই নিকৃষ্টতম বেদাত না করে ওই সময় আমরা, আল্লাহ বলছেন ফাসাব্বিহু, তোমরা জিকির করো, আমরা জিকির করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
আলাদা আলাদা ভাবে ওই ফতোয়াবাজি করে কোন মসজিদে হাত তুলে দোয়া করলো কোন ইমাম, তাকে জাহান্নামে পাঠাইয়া কোনো লাভ নাই। হতে পারে কেউ তার কাছে দোয়া চেয়েছে, অতএব তিনি একটু দোয়া করেছেন, এটা সর্বসম্মত উলামাদের মতামত। এই ধরনের দোয়া করা মুস্তাহাব।
শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি বলছেন ইয়াহাতুল কিবারিল উলামা 1 নম্বর খণ্ডের 244 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করছেন দলবদ্ধ মোনাজাত একটি নিকৃষ্টতম বিদআত। আল্লামা শাইখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলছেন সিফাতুস সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 141 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন সালাতের পরে হাত তুলে দোয়া করা এটা মূর্খদের কাজ। এবং শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলছেন ফতোয়া উসাইমিন 120 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন দলবদ্ধ মোনাজাত করা এটি বেদাত। এবং আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ বলছেন রসুফ শাফি নামের একটি বইয়ের 95 নম্বর পৃষ্ঠায় বলছেন হাত তুলে দোয়া ব্যতীত এখানে অনেক দোয়া রয়েছে। এবং আরো অনেকেই বলছেন আব্দুল হাই লখনবী রাহিমাহুল্লাহ তার ফতোয়ার মধ্যে 1 নম্বর খণ্ডের 100 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন ইমাম সাহেব যখন হাত তুলে মোনাজাত করবে, দোয়া করবে, ওই সময় মুসল্লিরা কি করবে, আমিন আমিন বলবে। এটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে ছিল না বিধায় এটা করা যাবে না। এবং ফতোয়া ইউসুফ বিন নুরি রাহিমাহুল্লাহ তিনি বলছেন মারিফুস সুনান 3 নম্বর খণ্ডের 407 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন দলবদ্ধ মোনাজাত করা রাসূল থেকে কোনো প্রমাণ নেই, এজন্য এটা বেদাত। আবুল কাশেম নানতুবি রাহিমাহুল্লাহ তিনি বলছেন এমদুদ্দিন 397 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেছেন দলবদ্ধ মোনাজাত করা স্পষ্টতম বেদাত। এবং ইবনুল হাজ মাক্কি রাহিমাহুল্লাহ মাদখাল নামের একটি কিতাবের 2 নম্বর খণ্ডের 283 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন এটা হচ্ছে একটি নিকৃষ্টতম কাজ, এটা হচ্ছে বেদাত। আর কয়েকটি দলিল, সেটা হচ্ছে মুফতি আজম ফাইজুদ্দিন হাটহাজারী রাহিমাহুল্লাহ তিনি বলছেন আহকামে দোয়ার 21 নম্বর বইয়ের মধ্যে তিনি বলছেন যে সহিহ বা জয়ীফ কোনো কিতাব থেকে এর কোনো দলিল খুঁজে পাওয়া যায় না, এই জন্য এটি বিদআত। এবং আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তিনি বলছেন দোয়া সুন্নত বা মুস্তাহাবের কোনো দলিল আমরা খুঁজে পাই না, প্রমাণ ইস্তিবাদুদ দাওয়া এর 8 নম্বর পৃষ্ঠায়।